তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতোমধ্যেই তোমাদের অষ্টম শ্রেণীর বেশ কয়েকটি সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বিষয়টি নিয়ে এবং ইংরেজি বিষয় থেকে কি কি প্রশ্ন আসতে পারে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য, সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো ইংরেজি বিষয়টিকে আমরা আলাদা আলাদা ভাগ করব। ইংরেজি বিষয়ে যে কয়টি অধ্যায় রয়েছে, মোট পাঁচটি অধ্যায় রয়েছে, প্রতিটি অধ্যায়ের উপরে আমি আলাদা আলাদাভাবে অধ্যায় ভিত্তিক ক্লাস নেব। এই সকল অধ্যায়ে যে সকল প্রশ্নগুলো আসতে পারে সেই সকল প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তরও আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজির প্রথম অধ্যায় নিয়ে। দেখো, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিউটি ইন পোয়েট্রি। তো এই চ্যাপ্টার থেকে আমাদের যে সকল প্রশ্নগুলো থাকবে সেই সকল প্রশ্ন এবং তার সমাধান তোমরা কিভাবে লিখবে সেটিও আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, চ্যাপ্টার ওয়ানে যে প্রশ্নটি আমাদের আসতে পারে সেটি হচ্ছে identify the simile from the following sentences. তোমাদেরকে বেশ কয়েকটি সেন্টেন্স দেওয়া হবে এবং বলা হবে এই সেন্টেন্সে যে সকল সিমিলিগুলো তোমরা খুঁজে পাও সেই সিমিলিগুলো তোমরা আইডেন্টিফাই করো বা শনাক্ত করো। দেখো, এখানে এ থেকে ই পর্যন্ত পাঁচটি বাক্য দেওয়া রয়েছে, প্রতিটি বাক্যে সিমিলি দেওয়া রয়েছে। যেমন her smile was bright as the sun. আবার দেখো বি নম্বর লেখা রয়েছে he was as busy as bee. সিতে লেখা রয়েছে the night was a black as coal. ডিতে রয়েছে she sang like an angel. ইতে লেখা রয়েছে the water was as clear as crystal. তো এই যে বাক্যগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি বাক্যেই কিন্তু একটা না একটা সিমিলি রয়েছে। তোমাদেরকে কি করতে হবে, সেই সিমিলিগুলো খুঁজে বের করতে হবে। যেভাবে দেখো আমি অ্যান্সার লিখেছি, প্রথম বাক্যে যে সিমিলিটি রয়েছে সেটি হচ্ছে as bright as the sun. দ্বিতীয় বাক্যে যে সিমিলি রয়েছে সেটি হচ্ছে as busy as a bee. তো এই যে তোমরা সিমিলিগুলো দেখতে পাচ্ছ ঠিক এভাবেই তোমরা উত্তর খুঁজে খুঁজে বের করবে। এরপরে দেখো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। সেখানে বলা রয়েছে কি, দেখো read the following poem and identify the rhyming pattern. আমরা আমাদের মূল বই থেকে একটি কবিতা পড়েছিলাম উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের, যেটি ছিল I wandered lonely as a cloud. তো সেরকম একটি কবিতা এখানে লেখা রয়েছে। তোমাদেরকে কোনো কবিতা দেওয়া হবে এবং বলা হবে এই কবিতার রাইমিং প্যাটার্ন কি বা রাইমিং স্কিম কি সেটি লেখো। তো তোমরা জানো যে কিভাবে একটি কবিতার রাইমিং প্যাটার্ন খুঁজে বের করতে হয়। তোমরা তোমাদের মূল বইতে পড়েছ, আমিও এই বিষয়টির উপরে বিস্তারিত ক্লাস নিয়েছি। তো তোমাদেরকে যেই কবিতাটি দেওয়া হোক না কেন কবিতাটি তোমরা খুব ভালোভাবে পড়বে, পড়ার পরে তোমরা সেটির যে রাইমিং প্যাটার্ন রয়েছে সেটি তোমরা খুঁজে বের করবে। দেখো এই যে কবিতা, এই কবিতার রাইমিং প্যাটার্ন আমি অ্যান্সার লিখে দিয়েছি। তোমরা ঠিক একইভাবে তোমাদেরকে যেই কবিতা দেওয়া হবে দেখো, আমি এখানে যে কবিতাটি উল্লেখ করেছি ঠিক সেম কবিতাই যে তোমাদেরকে দেওয়া হবে বিষয়টা কিন্তু এমন না। তাই তোমরা কি করবে, বেশ কয়েকটি কবিতার উপরে ধারণা নিয়ে যাবে, অনুশীলন করবে, যাতে করে যে কোনো কবিতাই তোমাদেরকে দেওয়া হোক না কেন তার রাইমিং প্যাটার্ন তোমরা খুব সহজভাবে লিখতে পারো। এরপরে চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে তিন নম্বর প্রশ্ন, যেখানে বলা রয়েছে complete the sentences using similes word from the box below. দেখো, এখানে একটি বক্স রয়েছে এবং সে বক্সে বেশ কিছু শব্দ দেওয়া রয়েছে। আমাদেরকে কি করতে হবে, এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলোতে আমাদেরকে এই শব্দগুলো বসাতে হবে। কিভাবে? দেখো, লেখা রয়েছে অ্যাজ কোল্ড অ্যাজ। তো অ্যাজ কোল্ড অ্যাজ এর পরে কি বসতে পারে? অ্যাজ কোল্ড অ্যাজ এর পরে আমরা আইস বসাতে পারি। আবার as brave as, as brave as এর পরে আমরা বসাতে পারি লায়ন। তো ঠিক একইভাবে তোমরা প্রত্যেকটি বাক্যে যে সিমিলিগুলো বসবে সেই সিমিলিগুলো তোমরা উপরের ওই বক্স থেকে খুঁজে বের করে এনে লিখে দিবে। দেখো, আমি এখানে অ্যান্সারও লিখে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রতিটি প্রশ্নের উত্তরে আমি লেখার চেষ্টা করেছি। তো প্রথম অধ্যায় থেকে এই হচ্ছে মূলত আমাদের কাজ। এই কাজগুলো তোমরা খুব সহজভাবে করবে এবং খুব সুন্দরভাবে তোমরা এই বিষয়গুলোর উপরে প্রস্তুতি নেবে। আমি আশা করছি এই বিষয়গুলো তোমরা যদি পড়ে যাও তাহলে তোমাদের পরীক্ষার জন্য খুব ভালো কমন পাবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।